আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করলাম বাড়ির থেকে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে শারমিন একটি ব্যাগ নিয়ে বসে আছে। তো শারমিন হচ্ছে আমাদের সবাইকে একটু সারপ্রাইজ দিবে। তো কি সারপ্রাইজ সেটা আপনারা চোখে দেখেন আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
উপরে যেটা উঠতেছে আমি ওইটাই, উপরে যেটা উঠতেছে আমি ওইটাই দিতেছি, ঠিক আছে?
কালারটা আরো বেশি সুন্দর হয়েছে বলে। আচ্ছা সমস্যা নেই।
ও এটা এটা আবার, ও আচ্ছা, এই যে এটা হচ্ছে আব্দুল্লাহ,
আব্দুল্লাহ
দেখো
এটাও সুন্দর হয়েছে।
ওই যে এটা, এটা তোমার মেয়ের, এই যে এটার সাথে এই প্যান্ট।
হুম, টুনটুনিরা সবসময় জিতে।
টুনটুনি সুন্দর না গেঞ্জি?
হুম
এরকম গেঞ্জি অনেকগুলো আনছি। আর ও এটা, এটা আমার উড়না, এটাও কিছু না।
এরা তো গেঞ্জিরা তো মেলে ধর।
এটা
হুম হুম ও যাও কালারটা মেলে ধর একটু।
ওরে এটা কোনটা বেরিয়েছে? এটা তোর, তোর লেগে একটা প্যান্ট আনছি।
ও মা গো, আহ কি শান্তি। পেন্ডামেল পেন্ডামেল আমার পেন বললে কথা।
সেই হয়েছে, সেই এই যে
কালো কালার, কালো আর
এই ওইটা একটু উঁচা কর এবার, ওই তোরটা উঁচা কর, ওইটা উঁচা কর। হ্যাঁ হ্যাঁ শারমিনটা উঁচা কর। আমি আমার আমার মধ্যে একটা ছবি নিই। হুম
কি কি
না আইতাছে।
না একটু কাজ করতেছি ফুপু, কাজ করে আসতেছি।
কি না কাম করতেছি।
প্যান্টটা ধরে দাও, প্যান্টটা।
তো বাড়িতে তো মানে সবাই পিঠা বানাইবো, তো সব লোকেরই দরকার আছে, এই জন্য হচ্ছে মা জায়গাটাই করতেছে।
ইয়ো বলবো। হুম তোমার জামাই তেমনি রাখবো না,
হুম হয় এই জন্যই।
না বললে হইবে কেমনে?
এই যে আব্দুল্লাহর প্যান্ট
এটা হলো আব্দুল্লাহ, এটাও
ভালো লাগছে।
হুম সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। দেয় না দেন দেখলো অনেক কিন্তু
ওখানে বিন্দু ও আল্লাহর আপা যা দেয় হেয়ে যায়।
এইটা হচ্ছে আবিরের। লাগবো না?
হুম আর বড় বড় হইব।
আবির গেঞ্জিটা সুন্দর হয়েছে।
বড় বড়। হ্যাঁ
লাগবো না?
হ্যাঁ লাগবে লাগবে।
লাগবো।
আবির এটা গরমেও পড়তে পারবো বেশি না।
হ্যাঁ ওই পাতলা কাপড়ের আর কি। এই যে তোমার ফুলটুসি।
পুরো মার্কেটে নিয়ে আইছে ফুলটুসের জন্য, পুরো মার্কেট
এটা তো ফিন্দে, এটা ফিন্দে পারবো না,
হপাই ফিনতে পারবো
কে কইছে? এই যে
দেখেন,
পোলাবেন না।
হপাই পড়াতে পারবো না।
পোলা পরে কি হইছে? এটাই তো পরে এই যে কত বলে না,
গেঞ্জি না, গেঞ্জি বলবো, গেঞ্জি বলে
পুরো
সব পরে তো পারবো।
এই হপাই পড়াইলে বেরি রাখবি না।
মার্কেটে তোমার মেয়ের জন্য।
রমজান থাকতে বাইর করতে হয়, রমজান দেখে দেবো।
রমজানে রাত দেখবেন এক লাখ লাখ
রমজান রাত্রেই পারবো।
ও
এই যে এটা তোর ছেলের, এই একটা আর এই।
সোয়ানের লেগে গেলো আর ইয়ের লেগে এই আবিরের লেগে এক সমান আনলেই হয়।
কেন?
ওর গায়ে কত কম না?
ওইটা একটু বেশি বড়, ওটা বেশি বড়, এটা ঠিক আছে।
ওইটা ওইটা বেশি বড় হয়েছে।
ও এটারও তো একই মাপের।
না না এটা বড়।
বড় বাপে পারবো, সমস্যা কি?
না, বাপের গায়ে আবার লাগবে না।
ওই এইটা লাগবে, কালোটা লাগবে।
হ্যাঁ ওইটা লাগবে, ওইটা লাগবে।
এটা কালোটা লাগবে, এটা একটু বেশি বড়।
এটা লাগবে না?
এটা চাপাই দিব না,
থাক রাইখা হয়েছে।
তো চাপাই দিস.
মেশিনটা ছোটো করে দে, চাপাই দিলে হইব।
ভালো লাগছে?
হ্যাঁ
কালারটা দুটাই সুন্দর। সবাই চলে আসছে।
আর
ফুলটুসি
ফুলটুসি
দাদা আমার হিংসা লাগতেছে, সব কিছু আরেক
দাও দিলা
ভাবিলে আগে জানবেন না,
বাচ্চাদের কাপড় চোপড় সবসময় সুন্দর হয়, বিশেষ করে ওদের মতো বাচ্চাদেরই।
কত কিছু আছে ফুলটুসি?
দে, খালি বাড়ি কি আছে ফুলটুসি?
ভারী ঘোড়া সবই
এও ফুলটুসি,
এটাও
এক জাস্ট মালা জুসো করে দেখা, একটু দেখা।
আমি কামটা অনেক ভালো করছি।
হুম,
এটা লাগবে।
বুড়া মানুষের মতন।
এই যে এটি প্যাম্পাস পরাও না, তখন এই যে খোলাতে এটি পরাইতে পারবো।
এটা একটু একটু যে গেল করতে।
হ্যাঁ, এটা পড়তে পারবো, গরমে পড়তে পারবো,
এটি সবসময় পড়তে পারবো।
এটা গরমে পড়তে পারবো, সমস্যা নেই।
ভালো লাগছে তোমার? তোমার খুশির লেগে আনছি, যাতে তুমি খুশি হও।
দাঁতটা একটু বেশি করে বাই করো।
এই বলো, তোমরা সবাই খুশি হয়েছো?
সবাই খুশি।
হ্যাঁ খুশি।
আর কারোর জন্য কিছু আনিনি
উল্টো মাই বেশি খুশি।
না, ফুলটুসির জন্য বেশি আনছি।
ফুলটুসি নতুন, ও ওরা তার পাইছে, আর
না তো ছোট পাও না, নতুন মানুষ হয় বেশি বেশি পায় না,
হ্যাঁ
ফুলটুসি প্রথম
এই কারণে বেশি বেশি ঠিকই আছে।
প্রথমবার ও ফুলটুসির জন্য আরো আরো গরমের সময় যখন আসবো, এখন হয়েছে কি শীতের সময় আছে না, অত ডিজাইনের জামা কাপড় পাওয়া যায় না
এলেগে ঠিক আছে।
পাওয়া যায় না।
হ্যাঁ,
সব হলো বর্তমানে, সব হলো মনে করছে মোটা জামা কাপড়, ঠিক আছে, মানে কোনো সৌন্দর্য নাই, কিন্তু এই শীতের জন্য আর কি।
গরমের দিনে। হ্যাঁ হ্যাঁ শীতের জন্য আর কি বানাই রাখে তো এই,
হ্যাঁ,
শীতের কাপড় কবেই সুন্দর, গরমের কাপড় যত সুন্দর।
হ্যাঁ এই কারণে হচ্ছে অত কালারফুল বা অত চোখে লাগার মতন কিছু আনতে পারি নাই। তবে গরমের সময় যখন আসবো তখন ইনশাল্লাহ ওর বাচ্চার জন্য আমি খুব সুন্দর সুন্দর, কারণ ছোট বাচ্চাদের যে কি সুন্দর সুন্দর, আর তার উপরে যদি হয় মাইয়া, কি সুন্দর সুন্দর যে জামা
মাইয়া তার কোনো শেষই নাই
মার্কেটে মার্কেটে গেলে চোখ জুড়ে দেখা মেয়েকে পোশাক দেখলে, ছোটো ছোটো বাচ্চা পোশাক।
কাপড় পাওয়া যায়। ওইটাই তো, আমি ইনশাল্লাহ ওর মেয়ের জন্য আমি অনেক সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে আসবো। আর আজকে মানে এবার হলো আমি মন মতন শপিং করতে পারি নাই, তার কারণ হয়েছে এই প্রথমত শীতের দিন, দ্বিতীয়ত সামনের মাসে হচ্ছে বড় ভাই জমিন কিনবে, সেইখানে আমার অনেকগুলা টাকা দেওয়া লাগবে, যেখানে আমি গরিব হয়ে যাব অটোমেটিক্যালি।
শীতের দিন।
হুম
মানে আমি ভাত খাইতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে, আমি এত পরিমাণ গরিব হব।
না, আমরা দোয়া করি দিন ভাত খাইতে পারেন, দিতে পারেন।
আর আঙ্গুরে বেশি বেশি করে দিতে পারেন।
তোমাকে কাম হইতে খালি একসাল নিবা কেমনে এই ফোন দি।
হ্যাঁ আমরা
নন্দ থেকে একটু নিম।
নন্দকে থেকে সবাই নিতেই চায়।
না মানে হয় না এক একটা মানুষের এক একটা সময় হাত ফাঁকা হয়ে যায়, তো এই সময়টা হচ্ছে আমার হাত ফাঁকার সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে,
মানে আমি ভাবছিলাম কি যে এই মাসে কিছু টাকা একসাথে রাখবো, সামনের মাসে ওই টাকার সাথে মিলাই দিব সামনের মাসের টাকার সাথে, যাতে আমার হাত খরচের টাকাটা থাকে। কিন্তু এই মাসেই আমার এত পরিমাণ খরচ হয়ে গেছে যে আমি সামনের মাসে যে টাকা আসবে ওই টাকা থেকে আমি আর আমার পক্ষে এক পয়সা বাঁচানো পসিবল না।
বাঁচাইতে পারবো।
তাহলে এক পয়সাও যদি আমি না বাঁচাতে পারি তাহলে আমি খাবো কি? এর লেগে কইলাম
কি রাজা আছে, রাজা করবো।
না। খাবার দাবারের খরচ তো বরাবরই আমাদের রাজ ভাইয়া বহন করে, মানে যেটা আমি কখনোই করি না।
কথার কথা বললাম, বলা হইলো আর কি, যে
আমার সংসারে আমি চারানাও খরচ করি না, সমস্ত খরচ আমার হাজবেন্ড করে। তো এইখানে আমি হচ্ছে গিয়ে এক্সট্রা যে খরচগুলা থাকে না ওইগুলা টুকিটাকি বহন করি হাজবেন্ডকে সাপোর্ট করার জন্য, এই আর কিছু না।
সমস্যা কি
তো সবকিছু মিলাইয়া হচ্ছে গিয়া সামনের মাসে বড় ভাইকে একটা বিগ অ্যামাউন্ট দিতে হবে। তারপরে হচ্ছে গিয়া আমার এই এই কারণে আমি ওইভাবে শপিংটা করতে পারিনি ইচ্ছা মতো। আরো কিন্তু ওই অনেক ই পাওয়া যায়, কিন্তু ওই আবার গরমের দিনে যখন আসবো তখন আবার এক সে এক জামা কাপড় ছাড়বো, তখন আবার এক সে একটা জিনিস কেনা যাবো। তার উপরে মাইয়া বাচ্চা কোনো কথাই নেই।
সঞ্জিতা কাম করেছে।
হ্যাঁ, সানজিদা কাম করে লাইছে আসলেই।
আমি
আর ওর মেয়ে হয়েছে শুনে আমি অনেক খুশি হয়েছে, কারণ এই ফ্যামিলিতে হচ্ছে মেয়ে কম, মাত্র
সবাই বাড়ি।
একজন,
একটা মেয়ে।
সবাই খুশি হয়েছে যে মেয়ে হয়েছে সবকিছু।
যদি ওর একটা মাইয়া হইতো তাহলে আমি আরো বেশি খুশি হইতাম, কারণ ওর অলরেডি দুইটা পোলা আছে, একটা মেয়ের খুব দরকার।
আবার হইলে আল্লাহ মাইয়াই দিব, চিন্তা করে না।
ওর একটা মেয়ের খুবই দরকার। আর ওর তো প্রথম সন্তান, আলহামদুলিল্লাহ প্রথম সন্তান মেয়ে মানে হচ্ছে আল্লাহর অনেক বড় রহমত, আল্লাহর অনেক বড় রহমত।
আর সেলিনা পর একটা মেয়ে লইব।
তো এই জন্য হচ্ছে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
একটা মেয়ে একটা জান্নাত, একটা মেয়ে একটা জান্নাত।
কি? হ্যাঁ, একটা মেয়ে মানে একটা জান্নাত। তো একটা জান্নাত এই এই বাসায় অলরেডি আছে, আরেকটা জান্নাত আইসা পৌঁছাইছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওর মেয়ের জন্য, যাতে ওইভাবে ওই মেয়েটারে বড় করতে পারে। আর ওর ছেলেদের জন্য দোয়া করবেন, যদিও অনেক কোনটা দোয়া করে লাভ হইব বলে আমার মনে হয় না, তারপরে দোয়া করেন, কারণ কার দোয়া কোন জায়গাতে কামে লেগে যায় কোয়া যায় না, তো দোয়া করেন।
হুম।
আর ওর ছেলের জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হইতে পারে, যদিও আগের থেকে অনেক বেশি স্টেবল, আগে শুয়ে থাকতো শুধু, এখন তো উঠা বসতে পারে, ডাকতে পারে, অনেক কিছুই করতে পারে, এখন নিজে নিজে ব্রাশ করতে পারে, অনেক কিছু করতে পারে, অনেক কথাও বলতে পারে।
সুস্থ হয়ে যায়,
তো সবকিছু মিলাইয়া দোয়া করবেন ওর ছেলেটার জন্য, যাতে ওর ছেলেটাও ভালো হয়।
মানে নিজে চলার মতো যেন পজিশনটা হয় আর কি, তো তো চলতে পারবো।
হ্যাঁ, নিজে যাতে একটু চলাফেরা করতে পারে অতটুকু সক্ষমতা যেন আল্লাহ পাক দেয়। তো আজকে আর ভিডিও না বাড়াই, এই এই জায়গার ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি।
আল্লাহ কি মশাই করে।
তারপরে ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ। বিদায় দিয়ে দিলাম আগে আগে।